বিপদ এখনও না কাটলেও জানালেন গা মাথা থেকে কাঁচ বের করা হয়েছে। আশা করা যাচ্ছে যা হবে ভালোই হবে, তবে অবজারভেশনে থাকবে তারা। সিরাতের অবস্থা পূর্বের মতোই আশঙ্কাজনক। ডাক্তারদের রিকোয়েস্ট করে বাড়ির সবাই দরজার বাইরে দাঁড়িয়ে এক নজর সাম্য সৃজনকে দেখলেন। জান বাচ্চা দুটো সারা শরীরে ব্যান্ডেজ নিয়ে নিথর হয়ে শুয়ে আছে। চোখ জোড়া এখনও বন্ধ। কখন খুলবে সেই চোখ? পূর্বের মতো চেঁচিয়ে ডাকবে সবাইকে, গলা ফাটিয়ে কান মাথা ঝালাফালা করে দেবে। টাকা নেওয়ার আবদার নিয়ে ঝুলে পড়বে শুদ্ধ সায়নে গলা ধরে। খাবার নিয়ে শীতলের সাথে ঝগড়াও করবে কখনো। আজ প্রথম রোজা, প্রথম ইফতার। হরেক রকমের ইফতার নিয়ে শেষে মারামারি করবে না ভাই বোনেরা। আলুর চপ নিয়ে কে কার ডিমের চপ কেড়ে খেতে পারে এই নিয়ে দুষ্টু বুদ্ধি আঁটবে না। কবে হবে এসব, কখন হবে এসব ভাবতে ভাবতে সবাই কাঁদতে কাঁদতে মন থেকে দোয়া করলেন। রোজাদারের দোয়া মহান আল্লাহ ফেলবেন না নিশ্চয়ই। ঘড়িতে তখন বিকাল 4:30। শীতল চুপ করে চোখ বন্ধ করে শুয়ে আছে কেবিনের বেডে। এখনও মাথা ঘুরছে, খুব দুর্বল লাগছে। রক্ত দেওয়ার আগে বুঝেনি এত খারাপ লাগবে। রোজা থাকায় কিছু খেতেও পারছে না, ঘুম আসছে না। সিমিনের থেকে শুনেছে সাম্য সৃজন নাকি ভালো আছে। ডাক্তার বলেছে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরে যাবে। একথা শুনে সে মহান আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছে প্রতিক্ষণে। কিন্তু চিন্তা হচ্ছে মেজমার জন্য। বাড়িতে মায়েদের মধ্যে সবচেয়ে বেশি ফ্রেন্ডলি সিরাত। তারা বোনেরা পার্সোনাল সব কথাগুলো আগে মেজমাকেই জানায়, সমাধানও পায় জলদি জলদি। মেজমা ঠিক হয়ে যাবে তো? এসব ভাবতে ভাবতে তার চোখের কোণে জল গড়িয়ে পড়ে গেল। আঘাত পেয়ে কতই না কষ্ট পেয়েছে মেজমা। চোখের উপর হাত রেখে নীরবে কাঁদতে কাঁদতে কারো উপস্থিতি টের পেল। কান্নার শব্দ যেন সেই ব্যক্তি বুঝতে না পারে তাই নিজেকে সামলালো, কিন্তু লাভও হলো না। চোখ মুছতে না মুছতেই চোখ ভিজে উঠল। কেবিনের দরজা ভিজিয়ে রুবাব ভেতরে এলো, বসলো বোনের শিয়রে। এক হাত শীতলের মাথায় রাখলে শীতল চোখ খুলল, জোরপূর্বক হাসার বৃথা চেষ্টা করল। চোখে মুখের অবস্থা দেখে রুবাব দীর্ঘশ্বাস ছাড়ল। মেয়েটা কারো কষ্ট দেখতে পারে না, পর কিংবা আপন কাউকেই কষ্ট পেতে দেখলে সেও কষ্ট পায়। এত নরম হলে কিভাবে হবে? এই পুতুলটাকে শুদ্ধ সামলাবেই বা কিভাবে? কিভাবে দুনিয়াদারি বোঝাবে? মনে মনে এসব ভেবে সে শীতলের মাথায় হাত বুলিয়ে দিল। তারপর বোনের মন ভালো করতে ঠোঁটের হাসি ফুটিয়ে বলল, শুদ্ধ পাঠালো তোর খোঁজ খবর নিতে। শীতল বলল, শুদ্ধ ভাই কোথায়? রুবাব বলল, কোথায় যেন গেল, যাওয়ার আগে বলে গেল তোর খেয়াল রাখতে। একথা শুনে শীতলের মুখ মলিন হয়ে গেল। ভেজা চোখের কোণে জমল অশ্রুকণা। সেদিনের পর থেকে শুদ্ধ তার সাথে কথা বলে না, সে বলতে গেলেও বলে না। এই তো কিছুক্ষণ আগে রক্ত দিতে চাইলে সবাই বারণ করলো, কত বকলো, কিন্তু শুদ্ধ দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনল, তার দিকে তাকালোও না, কিছু বললও না। অন্য সময় হলে ধমকে উঠত, নতুবা চেলাকাঠের বাড়ি বরাদ্দ রাখত। সামান্য একটা ভুল করেছেই না হয়, তাই বলে কথা বলায় বন্ধ করে দিতে হবে? সে জানে না তাকে না জানালে, তার সাথে ঝগড়া না করলে তার দিন ভালো যায় না, একদণ্ড শান্তি পায় না।
তবুও এত পাষাণ হতে হবে? কেন হতে হবে? একটু নরম হলে কি হয়? তার বেলায় এত কঠিন পানিশমেন্ট কেন? এসব ভেবে সে কান্না সামলাতে পারল না। ঠোঁট উল্টে শব্দ করে কেঁদে দিয়ে বলল, সেদিনের পর থেকে শুদ্ধ ভাই আমার সাথে কথা বলে না, ওনার রুমেও ঢুকতে দেয় না, আমাকে একবারে পর করে দিয়েছে। শীতলকে এভাবে কাঁদতে দেখে রুবাব ভ্যাবাচ্যাকা খেয়ে গেল, হাসিও পেল খুব। তবে এখন হাসলে চলবে না, তাই স্বাভাবিক কণ্ঠে বলে উঠল, আরে ধুর, কাঁদছিস কেন বোকা মেয়ে? শুদ্ধ খেয়াল রাখতেই তো আর কমতি রাখছে না। জানিস কতবার দেখে গেছে তোকে, যাওয়ার আগে বারবার তোর দিকে খেয়াল রাখার কথা বলে গেছে। শীতল বলল, যে খেয়ালে পরপর অনুভব হয় সেই খেয়াল লাগবে না আমার। তুমি শুদ্ধ ভাইকে বলো আবার আগের মতো হয়ে যেতে। রুবাব বলল, সেটা আর হবে না রে পাগলি। শীতল বলল, কেন হবে না? রুবাব বলল, ঘুমন্ত সিংহকে খুঁচিয়েছিস তুই, অথচ তার হিংস্র থাবা হজম করবি না। শীতল বলল, শুদ্ধ ভাই ঘুমন্ত সিংহ? কী সব বলছো ভাইয়া, কিছুই তো বুঝতে পারছি না। শীতলের কথার পরিপ্রেক্ষিতে রুবাব হাসল। এই পাগলিটাকে কি করে বোঝাবে তার শুদ্ধ ভাই শাসনের আড়ালে পৃথিবীর সমান ভালোবাসা লুকিয়ে রেখেছে। সে ছোট সরল মনা বিধায় ছেলেটা তার নিজের সুপ্ত অনুভূতিটুকু সন্তর্পণে লুকিয়ে রেখেছে। এক বুক ভালোবাসা বুকে রেখে কখনো বুঝতেই দেয় না এই চাঞ্চলতার প্রতি ভীষণভাবে দুর্বল সে। দুর্বল না হয়ে কি থাকা যায়? কোথায় কোথায় এত মারে বকে, তবু এই মেয়েটা তার কাছেই যায়, তার আবদার শুদ্ধর কাছে। কারণে অকারণে রাগ অভিমান দেখানোর মানুষটাও ওই শুদ্ধই। শুদ্ধকে ভয় পায় না তাও না, ভয় পায়, আবার তর্কও করে। এত মার খায় তবুও ঘুরে ফিরে তারই জিনিসপত্র ঘাঁটাঘাঁটি করে, কারণ তার শুদ্ধ ভাই তাকে প্রশ্রয় দেয়। শাসনের আড়ালেই থাকে প্রশ্রয়। এই অবুঝ মেয়েটাও বুঝে না সেসব, কবে বুঝবে আর? তবে একটা কথা না বললেই নয়, এই পাগলিটার মধ্যে এমন কিছু আছে যার জন্য শুদ্ধর মতো সংযমী এক ছেলেও মন হারিয়েছে। শীতল নিজের অজান্তে তার মন প্রাণে প্রেম পুষ্প ফুটিয়েছে। তবে সে এখনও সন্দিহান, এই ছেলে আদৌ কখনো নিজের মুখে ভালোবাসার কথা প্রকাশ করবে কিনা সন্দেহ। শীতলের সৌভাগ্য হবে কিনা শুদ্ধর মুখে ম্যাজিক্যাল শব্দ শোনার। মনে মনে এসব ভেবে রুবাবকে হাসতে দেখে শীতল মুখ ঘুরিয়ে নিল। সে কষ্ট পাচ্ছে, অথচ রুবাব ভাই হাসছে। সব ভাইগুলো কেমন যেন হয়ে যাচ্ছে, কেউ তাকে ভালোবাসে না, সবাই কষ্ট দেয়। শীতলকে মুখ ঘোরাতে দেখে রুবাব বোনের মুখটা ওর দিকে ঘুরিয়ে নিয়ে বলল, নির্দিষ্ট একটা সময়ে সবার জীবনে প্রেম আসে, সেই প্রেম ধরা দেয় বসন্ত রূপে। রঙিন কিছু স্বপ্ন লুটোপুটি খায় নিদারুণ প্রেমানুভূতিতে। তবে এই বসন্তের কারণে বারণে রয়েছে ভিন্নতা, মিশে রয়েছে মুগ্ধতা ও দগ্ধতা। এই বসন্ত ফাগুনের আগুনের ন্যায়, সেই আগুন নিজেকে যেমন পোড়ায়, সেই সাথে অন্যকেও পোড়ায়। রুবাবের কথায় আগামাথা কিছুই বুঝল না শীতল, শুধু ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল। রুবাবও বুঝল শীতল কিছুই বুঝেনি, তাই কথা না বাড়িয়ে বুদ্ধি খাটিয়ে অন্য প্রসঙ্গ তুলল।
সেই মুহূর্তে দরজা খুলে হন্তদন্ত হয়ে শখ ছুটে এলো, কেঁদে ফেলল মুখে হাত চেপে। এসবের কিছুই জানতো না সে। ফোন বন্ধ রেখে ল্যাবে কাজ করছিল, পরীক্ষাও ছিল। বিকেলে বাড়িতে ফিরে স্বর্ণের থেকে সব শুনে তৎক্ষণই ছুটে এসেছে। স্বর্ণ আসছিল, হঠাৎ মাঝপথে কী কাজ পড়েছে বিদায় বাড়ির দিকে ফিরে গেছে। শখ শীতলের মাথায় হাত বুলাতে বুলাতে দু বোন নীরবে কাঁদল। তখন রুবাব ওদের ধমকে থামালো, দুজনকে চোখ মুখে পানি দিয়ে আসতে বলে উঠে দাঁড়ালো। ইফতারের সময় এসেছে, বাড়ির সবাই রোজা আছে। এত এত টেনশনে ভুলেই গিয়েছিল সবাই। তাই ইফতারের ব্যবস্থা করতে দ্রুত পায়ে কেবিনের বাইরে যেতে হাসপাতালের ম্যানেজার এসে জানালো সবার জন্য ইফতারের আয়োজন করা হয়েছে, ইফতার গ্রহণ করলে খুবই খুশি হতাম। সবাই এটাও বুঝলো শুদ্ধের কারণে স্পেশালভাবে সেবা পাচ্ছেন ওনারা। এদিকে শুদ্ধ, সায়ন, অর্ক, হাসান, কামরান কেউ নেই, আপাতত বাড়ির কয়েকজনই আছে হাসপাতালে। সেই মুহূর্তে শুদ্ধ জানালো হাসপাতালে ইফতারে সেরে নিতে এবং ইফতারের পর শীতলকে বাড়ি পাঠিয়ে দিতে। অন্যদিকে ইয়াসির বলল, অবলা গরুর গায়ে নাম্বার বসাতে চামড়া পুড়িয়ে দেওয়া হয় যাতে সেই নাম্বার কোনোভাবেই না ওঠে, তেমনি তোমার শরীরে আমি আমার নাম সেভাবেই খোদাই করব শীতল রানী, যেন আমার নামটা তোমার শরীরে জ্বলজ্বল করে। সেই নামের উপর আমি চুমু খাবো, চুমুতে চুমুতে ভিজিয়ে দেব তোমার নরম কায়া, শিহরিত হবে তোমার সর্বাঙ্গ। আহা, সেদিনের অপেক্ষায়। একথা বলে ইয়াসির ল্যাপটপের দিকে তাকিয়ে হো হো করে হেসে উঠল। ল্যাপটপে জ্বলজ্বল করছে শীতলের হাস্যোজ্জ্বল ছবি। মেয়েটাকে দেখলেই খুব করে ছুঁতে ইচ্ছে করে। এত আদুরে কেন মেয়েটা? পবিত্র একটা ভাব রয়েছে সর্বাঙ্গে। আচ্ছা, মোমের মতো ফর্সা ত্বকে তার কঠোর স্পর্শ নিতে পারবে তো? সহ্য করতে পারবে শীতল রানী? নাকি অসহ্য হয়ে আজ ভাইয়ের রক্ত দেখে যেভাবে কেঁদেছে সেভাবে কাঁদবে? কাঁদলে কাঁদুক না, কিছু কিছু ক্ষেত্রে কাঁদা ভালো। একা একা বিড়বিড় করে সে রেড ওয়াইনের বোতল থেকে ঢকঢক করে ওয়াইন গিলল। বাম পা থেকে ঝরঝর করে রক্ত ঝরছে। এ আর নতুন কি, এসবে অভ্যস্ত সে। তবে আশ্চর্যের ব্যাপার, তাকে শ্যুট করেছে একটি মেয়ে। মুখ ছিল কালো কাপড়ে বাঁধা, অদ্ভুত সুন্দর দুটো চোখ, হাতের নিশানা অবাক করার মতো। কে সে? সে কেন তার উপর হামলা করলো? তাকে তো কখনো দেখেনি, চেনেও না। তবে এক পলক দেখে মনে হয়েছে যেন অগ্নিকন্যা। তখন পালাতে গিয়ে গাছের কাঁটায় আঁচড় লেগেছে বুকে, গালে, গলায়। মেয়েটার পরে ঘণ্টা খানেকের ব্যবধানে আরও দুবার আক্রমণ হওয়ায় বুঝতে বাকি নেই স্বয়ং শুদ্ধ এসেছিল এখানে। তবে ভীষণ মজাও পেল শুদ্ধ সব জেনে যাওয়ায়। প্রথমে আদরের বোন কিডন্যাপ, তারপর ছোট ভাইদের গুরুতর অ্যাক্সিডেন্ট। আহারে, এখন সে যে খেপা ষাঁড়ের রূপ ধরবে একথা ভালো করে জানে। আচ্ছা, ছানা দুটোকে একবারে মেরে দিলে কেমন হয়? মারলে শুদ্ধ সায়ন কতটা তর পাবে? ধুর, ওদের কথা ভাবলে নেশা জমবে না। সেসব কথা আপাতত বাদ বলে চোখ বন্ধ করে হেলান দিয়ে বসলেও পুনরায় তার মাথায় ঘুরপাক খেতে লাগলো সাহসী মেয়েটার কথা। মেয়েটাকে আচ্ছা, চৌধুরী বাড়িতে এমন কোনো মেয়ে আছে নাকি যার নিশানা এত নিখুঁত, এত চমৎকার? একথা ভেবে সে উঠে বসল। ঠোঁটে চিমটি কাটতে কাটতে ভাবতে লাগলো ঘণ্টা চারেক আগের ঘটে যাওয়া ঘটনা। রাত তখন 2:30। অমাবস্যার রাত বিদায় ঘুটঘুটে অন্ধকার চারিপাশ। এমন সময় চন্দ্রবিন্দু নিকেতন নামে ভাঙা বাড়ির সামনে দাঁড়িয়ে আছে এক মানবী। বয়স আন্দাজ করা না গেলেও ধারণা মতে উচ্চতা 5 ফিট 5, পরনে ব্ল্যাক জিন্সের সঙ্গে লেডিস লেদার জ্যাকেট, মাথায় হেলমেট। সে গত 2 সপ্তাহ যাবৎ ঝাউবনের আড়ালে দাঁড়িয়ে বাড়ির দিকে তীক্ষ্ণ নজর রাখে। কেন রাখে, সে কে, এসব জানে না ইয়াসির। তবে অন্ধকার রুমে বসে গতকাল থেকে মেয়েটাকে দেখে মিটিমিটি হাসছে। লুকোচুরি খেলা পছন্দ করে না বিধায় আজ যাবে নাকি নারীটির মুখদর্শন করতে, গেলে মুখই দেখবে একথা দিতে পারছে না যদিও, কারণ সে নারী লোভী। নারী দেহ নেশার মতো টানে তাকে। রেড ওয়াইন আর নারীকে বিশ্রীভাবে আসক্ত সে। কি আর করার, পুরনো অভ্যাস তো, যদিও ছাড়ার ইচ্ছেও নেই। মনে মনে একথা ভাবতে ভাবতে সে ভাঙা বাড়ির পেছনে দরজা দিয়ে বের হলো। নিঃশব্দে চলাফেরা করার পারদর্শী সে, কিন্তু গিয়ে দূরে থেকে খেয়াল করলো মেয়েটি সেখানে নেই। পালিয়ে গেল নাকি? আশেপাশে কেউ নেই। কাউকে না দেখে ইয়াসির শীষ বাজালো। মুহূর্তেই তার মতো করে আরেকটা শীষ বাজলো। অবাক হলো ইয়াসির, ওই মেয়েটা নাকি শীষ বাজাতেও পারে? বাহ, দারুণ তো। তা আর কি কি পারে সে? তবে শত্রুকে দুর্বলভাবে নেওয়ার বোকা সে নয়। তার প্যান্টের পকেট থেকে পিস্তল বের করে হাতে নিতেই একটা গুলি চলে গেল তার কানের পাশ দিয়ে। নিশানা দেখে হাসল সে। এর সাথে খেলাটা খুব জমবে মনে হচ্ছে। তবে খুকির বুকে পাটা আছে বলতেই হয়। ইস, তাকে এক নজর দেখার মনটা আঁকুবাকু করছে। কথা ভেবে পা বাড়াতেই জঙ্গলের শুকনো গাছে দাউ দাউ করে আগুন জ্বলে উঠল। আগুনের আলোয় দেখা গেল কালো কাপড়ে মুখ বাঁধা এক নারীর মুখ। উফ উফ, দারুণ দুটো চোখ, চোখে যেন অগ্নিবর্ষণ হচ্ছে। ইয়াসির তাকে আপাদমস্তক দেখে জিহ্বা দিয়ে ঠোঁট ভিজিয়ে একটি বাক্যই উচ্চারণ করল, অগ্নিকন্যা। তবে এই শব্দ উচ্চারণ করার আগেই মেয়েটি শুট করে বসল তার বুক বরাবর। শুদ্ধ সায়নকে বাড়িতে পাঠিয়ে পুনরায় এসেছে হাসপাতালে। যা লাগবে হাসপাতাল থেকে ব্যবস্থা করা হবে। সারাদিন রোজা থেকে দৌড়াদৌড়ি করে প্রায় সবাই ক্লান্ত। তাছাড়া মেডিসিনের প্রভাবে পেশেন্টরা ঘুমাচ্ছে। এখানে আপাতত সবাই না থাকলেও চলবে। রুবাবকে বলেছিল বাকিদের বাড়িতে পাঠিয়ে দিতে, বাকি রাত সে থাকবে হাসপাতালে। রুবাব ওর কথা মতো তাই করেছে এবং শুদ্ধকে কলে জানিয়েছেও সেটা। কিন্তু শুদ্ধ এসে দেখে রুবাবের কাঁধে মাথা রেখে শীতল ঘুমাচ্ছে। ওকে দেখে রুবাব ইশারা করলো কথা না বলতে, কারণ সে কেবলই ঘুমিয়েছে মেয়েটা। শুদ্ধর বিরক্ত মুখে তাকিয়ে বিড়বিড় করতে করতে চলে গেল নার্সদের সাথে কথা বলতে।
আর কোনো সমস্যা হয়েছে কিনা জানা দরকার। না, তেমন কোনো সমস্যা হয়নি দেখে ফিরে এলো আইসিইউ এর সামনে। তারপর ধীর কণ্ঠে রুবাবকে বলল, তুই বাড়ি চলে যা। রুবাব বলল, কিন্তু শীতল? শুদ্ধ বলল, ওটা তো ঘুমালে মরা গরু, এভাবে কেউ ঘুমায়? ঘাড় ব্যথা করবে না? দাঁড়া, ওকে কেবিনে শুইয়ে দিয়ে আসি। আমার একটা কথা যদি শোনে বেয়াদবটা, মাঝে মাঝে ইচ্ছে করে থাপ্পড়ে দাঁত ফেলে দিতে। রুবাব বলল, থাক বকিস না। শুদ্ধ বলল, না বকবো না, কোলে তুলে নাচবো। একথা বলতে বলতে শুদ্ধ রুবাবের কাঁধ থেকে শীতলের মাথা নিজের বুকের কাছে নিল। এরপর ধীরে সুস্থে শীতলকে কোলে তুলে হাঁটা ধরল কেবিনের দিকে। রুবাব ঠোঁট কামড়ে মৃদু হাসল, ভালো নাকি বাসে না, আবার যত্নের কমতিও রাখে না। শীতলকে ঠিকঠাকভাবে শুইয়ে দিয়ে এসে রুবাবকে চলে যেতে বলল। এদিকে সেহেরির সময়ও হয়ে এসেছে। রুবাব ওদেরকে সাবধানে থাকতে বলে রওনা হলো বাড়ির পথে। শুদ্ধ কেবিনে ফিরে পাশে ফাঁকা বেডে শরীর এলিয়ে দিল। কি ভেবে যেন ঘাড় কাত করে তাকালো ঘুমন্ত শীতলের দিকে। এই বোকা রানীটা জানে তার জন্য কত কি ঘটেছে, এমনকি সে এত রাতে কোথা থেকে ফিরল, কার সাথে দেখা করতে গিয়েছিল কিছু জানে না, হয়তো জানবেও না, কারণ বর্তমানে তার তীর সীমানায় আছে কঠোর নজরদারি। সতর্কতা না রেখেও উপায় ছিল না, কারণ ঘোর বিপদ যে দোরগোড়ায়। এসব ভেবে সে নিঃশব্দে উঠে বসল। রক্ত নেওয়ার সময় যেখানে সূচ ফুটানো হয়েছিল সেখানে লাল হয়ে আছে। মেয়েটার শরীর এত নাজুক, আলতো স্পর্শে লাল হয়ে যায়। সে হাত থেকে নজর সরিয়ে তাকালো ওই মুখের আদুলের দিকে। এই আদুল পুতুলটাকে ভালোবাসার কারণ জানে না, তবে ছোট থেকে কেন জানি মনে হতো এই জীবন্ত পুতুলটা শুধু তারই রুমে শোভা বাড়াবে, তারই হবে, হতেই হবে, কারণ পুতুলের জন্য তার বুকটাই হবে নিরাপদ আবাসস্থল। একথা ভেবে সে উঠে দাঁড়ালো। বোতল থেকে পানি খেয়ে পুনরায় শুতে সায়নের থেকে মেসেজ এলো, সিস ওকে। মেসেজ দেখে স্বস্তির শ্বাস ছাড়লেও বুকের দাবানল যেন তখনও জ্যান্ত, এবং এটাও অবগত এই দাবানল এত সহজে থামার নয়। মনে মনে এসব ভেবে ঘুম আসবে না জেনেও চোখ জোড়া বন্ধ করে নিল, কারণ তার পাশের বেডে থাকা ঘুমকুমারী চোখের পাতা পিটপিট করছে। এতক্ষণ সে অভিনয় করছিল বুঝতে বাকি রইল না। দিনকে দিন এত ফন্দিবাজ হচ্ছে মেয়েটা।